শরীফ ওসমান হাদির ঘটনা থেকে বাংলাদেশে রাজনীতিতে অকল্পনীয় কিছু ঘটতে পারে বলে আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান শঙ্কা প্রকাশ করছেন। দেশ অস্থিতিশীল করার গভীর ষড়যন্ত্র চলছে। কি সেই ষড়যন্ত্র? এবং আমিরে জামাত শঙ্কিত বলে ঐক্যের ডাক দিয়েছেন যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। হ্যাঁ, আমি বিশ্বাস করি যে আমিরে জামাতের সাদিক কায়েমদের সতর্কতার কারণে কোনো ষড়যন্ত্র সফল হতে দিবে না। আপনারা জানেন যে পুরো বাংলাদেশ ক্ষোভে ফেটে পড়ছে, বাংলাদেশের টান টান উত্তেজনা। শরীফ ওসমান হাদির শাহাদাত, শরীফ ওসমান হাদির শোক বাংলাদেশ সইতে পারছে না। এবং এই শোককে কাজে লাগিয়ে ষড়যন্ত্র বাস্তবায়নের চেষ্টা চলছে। আমিরে জামাত নিজে বলেছেন। কি সেই ষড়যন্ত্র, কারা সেই ষড়যন্ত্র করছে, এই ব্যাখ্যা আমি দিব। আমরা যারা শরীফ ওসমান হাদির পক্ষে, জামাত শিবির, এরা তো শরীফ ওসমান হাদির সরাসরি জোটের মিত্র, একসাথে নির্বাচন করে, ইসলামপন্থী। তাহলে এখানে ষড়যন্ত্রটা কারা করছে? ষড়যন্ত্র করছে যারা শরীফ ওসমান হাদিকে হত্যাযোগ্য করেছে, ষড়যন্ত্র করছে বিএনপি। তবে বিএনপি কি স্টার্ট করেছে ষড়যন্ত্র? তাও না, বিএনপি ব্যবহৃত হচ্ছে। বিএনপি এখানে মূল অ্যাক্টর না, বিএনপি এখানে প্রাইম অ্যাক্টর না, বিএনপি এখানে সেকেন্ডারি অ্যাক্টর, এডিশনাল অ্যাক্টর। এখানে প্রাইম অ্যাক্টর হচ্ছে ডিজিএফআই, ষড়যন্ত্র করছে ডিজিএফআই। ডিজিএফআই এখনো রয়ের কথাই চলছে। সেনাবাহিনীতে ভারতপন্থী জেনারেলরা এখানে ষড়যন্ত্র করছে। ডক্টর ইউনূসকে ব্যর্থ প্রমাণ করে তারা ওয়ান ইলেভেন টাইপের কিছু একটা ঘটাতে চায় এবং ওরকম একটা কিছু ঘটিয়ে গুম খুনে জড়িত সেনা অফিসারদের বিচার নস্যাৎ করতে চায়। এবং আগামী ত্রিশ বা একত্রিশে ডিসেম্বর গুম কমিশনের রিপোর্টে যে আরো খোলাসা করা হবে সেগুলো ঠেকাতে চায়। একত্রিশে ডিসেম্বর আগেই ওরা একটা অঘটন ঘটাতে চায়। ভারতপন্থী আর্মি অফিসাররা এই কাজ করছে, যারা গুম খুনে জড়িতদের বিচার ঠেকাতে চায়। এমনকি ওয়াকার নিজেকেও এখানে সন্দেহ করা হচ্ছে। আমরা বিশ্বাস করতে চাই যে ওয়াকার লাইনে আছেন, কিন্তু সন্দেহে আচার আচরণ সন্দেহজনক। তাহলে যেটার প্রমাণ আমরা দিয়েছি যে এই ষড়যন্ত্র অস্থিতিশীল করা, ষড়যন্ত্র অস্থিতিশীল করে লাভ কি হয়েছে? ওয়ান ইলেভেন ঘটিয়ে বিচার বাধাগ্রস্ত করা, এটি হচ্ছে লাভ। কারণ ইউনূস সরকার থাকলে নির্বাচনের আগেই বিরাট ঘটনা ঘটিয়ে দিয়ে যাবেন। ওই গুম খুনে জড়িতদের সেনা অফিসারদের বিরুদ্ধে রায় অ্যাটলিস্ট ট্রাইব্যুনালের রায়টা নির্বাচনের আগেই হবে। অতএব ইউনূসকে হটাও, গুম খুনে জড়িত সেনা অফিসারদের বাঁচাও। এটা হচ্ছে এই ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য। আপনারা এ বিষয়ে অলরেডি অবগত হয়েছেন। শরীফ ওসমান হাদির শুটার ভারতে পালিয়েছে। এই বিষয়ে এই যে নাটক সাজানো হয়েছে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরাতে, এটা নাটক। এর যেভাবে জুলকারনাইন সায়ের মুহূর্তের মধ্যে সব বলে দিলেন, এটা গোয়েন্দা সংস্থার পক্ষেও ডিটেক্ট করা সম্ভব হয়নি, কিন্তু তারা কিভাবে বলেছে, এর মানে সন্দেহ সংশয় আছে। তো দর্শক, এই হচ্ছে দেশ অস্থিতিশীল করা ষড়যন্ত্র, যেটা আমিরে জামাত বলছেন। দেশকে অস্থিতিশীল করার এক গভীর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আজ ঐক্যবদ্ধ হতে না পারলে ওসমান হাদির স্বপ্নের বাংলাদেশ গড়া সম্ভব নয়। এখন ওই আবারও সেই ভারতের ষড়যন্ত্রে কি আমরা হেরে যাব? অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে কি ওয়ান ইলেভেন ঘটানো হবে? তাহলে তো আমরা হেরে যাব। এই জন্য জনগণ ঐক্যবদ্ধ থাকলে কেউ ওয়ান ইলেভেন ঘটানোর সাহস করবে না। গুম খুনে জড়িতদের বিচার বানচাল করার সাহস কেউ করবে না যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি। এবং এটা নিশ্চিত, এই যে এই যে আশঙ্কার কথা বললাম, ষড়যন্ত্রের কথা বললাম, এগুলো কি বাস্তবায়ন হবে? নো। কি হবে জানেন? আমি বলে দিই, আমি বলছি, আমি জেনে বলছি, কোন ভারতপন্থী জেনারেল যদি বাংলাদেশে ওয়ান ইলেভেন বা মিলিটারি কু ঘটানোর চেষ্টা করে, যে ট্যাঙ্ক নিয়ে বের হয়ে মিলিটারি কু ঘটানোর চেষ্টা করবে, ওই ট্যাঙ্কের নাট বল্টু খুলে ধোলাই খেলে বিক্রি করবো আমরা। ডিজিএফআই এর বিল্ডিং এর ক্যান্টনমেন্টের একটা ইটও থাকবে না যদি কেউ এই ধরনের অঘটন ঘটানোর চেষ্টা করে, সেটা ওয়াকার হোক আর কোন অন্য কোনো জেনারেল হোক। হিসাব ক্লিয়ার, কারণ বাংলাদেশের জনগণ, তরুণ প্রজন্ম এবং শরীফ ওসমান হাদির অনুসারীরা এটা করবে। শরীফ ওসমান হাদি কিন্তু এই ধরনের কথাই বলেছিলেন, ক্যান্টনমেন্টে ইট থাকবে না, অমুক তমুক বিচার হতে হবে, কেউ বিচারকে বাধাগ্রস্ত করতে পারবে না। এই কারণে আজকে শরীফ ওসমান হাদিকে জীবন দিতে হয়েছে। ষড়যন্ত্রটা কোন জায়গা থেকে হচ্ছে আশা করি স্পষ্ট হয়েছে। প্রমাণ কি যে এই ষড়যন্ত্র করছে? প্রমাণ হচ্ছে জুলকারনাইন সায়ের কার্যক্রম। শরীফ ওসমান হাদির জানাজায় লোক আশাকে ষড়যন্ত্র বলছে এবং মাহমুদুর রহমানের পিছনে লেগেছে। আর মাহমুদুর রহমান যে সাচ্চা দেশপ্রেমিক, এই বিষয়ে জনগণের মধ্যে কোনো সন্দেহ সংশয় নেই। এর মানে শরীফ ওসমান হাদির রিপ্লেসমেন্ট এখন মাহমুদুর রহমান, এবং আমরা ঢাকা আট আসনে মাহমুদুর রহমানকে প্রার্থী হিসাবে দেখতে চাই। একমাত্র Mahmudur Rahman can win against Mirza Abbas, against চাঁদাবাজ। এবং শরীফ ওসমান হাদির প্রপার রিপ্লেসমেন্ট হতে পারেন only Mahmudur Rahman, nobody else.
তো এজন্য ওই ডিজিএফআই দালালেরা মাহমুদুর রহমানের পিছনে লেগেছে যে কেন শরীফ ওসমান হাদির কফিন ধরতে গিয়েছে মাহমুদুর রহমান, তার পত্রিকা এটা করছে সেটা করছে, নানান বিষয় নিয়ে কথাবার্তা বলছে, প্রশ্ন করছে। তো দর্শক, এই জায়গায় দেশে অস্থিতিশীলতা সৃষ্টি বা ষড়যন্ত্র এই ভারতপন্থী অফিসারদের মাধ্যমে পরিচালিত ডিজিএফআই করছে। এটা আমাদের ব্যাখ্যা, এটা আমির জামাতের ব্যাখ্যা নয়। কিন্তু আমির জামাত যে ষড়যন্ত্রের কথা বলছেন, ওই ষড়যন্ত্র এটাই। এবং দেশের বাইরে থেকেও প্রতিটি মুহূর্তে আমির জামাত অলরেডি এসেছেন, খোঁজখবর রেখেছেন। তিনি বলছেন সেটা শহীদ শরীফ ওসমান হাদির শাহাদাতে গভীর শোক প্রকাশ করে তিনি বলেন, স্নেহের শহীদ শরীফ ওসমান হাদির জন্য মনটা খুবই ভারাক্রান্ত। তিনি আল্লাহর মেহমান হয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস উচ্চ মাকাম দান করুক। তিনি আরো বলেন, শহীদ ওসমান হাদি একটি আধিপত্যবাদ মুক্ত, স্বাধীন, ইনসাফপূর্ণ বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছে দেখেছিল এবং শাহাদাত পর্যন্ত আহ সেই সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। তিনি সহিংসতার পথে নয়, বরং যুক্তি ও আদর্শের মাধ্যমে ইনসাফের লড়াই বিশ্বাসী ছিলেন। হ্যাঁ, আবার যে জায়গায় মব করা দরকার ওই জায়গায় শরীফ ওসমান হাদি কম্প্রোমাইজ করতো না। ধানমন্ডি বত্রিশ ভাঙায় কিন্তু আমির জামাতের সুশীল নীতিতে শরীফ ওসমান হাদি ছিল না। শরীফ ওসমান হাদি কিন্তু ধানমন্ডি বত্রিশ ভাঙার পক্ষে ছিল এবং নেতৃত্ব দিয়েছে, মনে রাখতে হবে। তা আমরা জামাতের সাথে ইনকিলাব মঞ্চের জোটকে মেলাতে যে আবার বিপ্লবী চরিত্রকে না খেয়ে ফেলি। আমিরে জামাতের মধ্যে কিন্তু এই বিপ্লবী চরিত্রটা নাই, মবের পক্ষে নয় জামাত। এটা রাজনৈতিক দল হিসেবে জামাতের অবস্থান তার জায়গায় ঠিক, কিন্তু ওসমান হাদির অনুসারীরা প্রয়োজনে মব করবে, প্রয়োজনে ভাঙচুর চালাবে, প্রয়োজনে ট্যাঙ্কের নাট বল্টু খুলে নেবে, প্রয়োজনে ক্যান্টনমেন্ট বা ডিজিএফআই বিল্ডিং ভেঙে ফেলবে। এই স্পিড থাকতে হবে।
কারণ কি বলারা মানুষ মেরে ফেলতেছে শুয়োরের বাচ্চারা, আর পাশে দাঁড়ায় থেকে দাঁত কেলায়। স্বরাষ্ট্র উপদেষ্টা দাঁত কেলাইতেছে পাশে দাঁড়ায় দাঁড়ায় করে। আল্লাহ, চোরের বাচ্চার মতো দেখা যায়, চোরের বাচ্চা চোর, শুয়োরের বাচ্চা। ও এখন পর্যন্ত পদত্যাগ করেনি। পদ জুতা দিয়ে পেড়াইলে ওরা পদত্যাগ করবে না। মজা পাইছে তো ওই জায়গায়। বাংলাদেশের এই যে আজকে যে বাংলাদেশ, এই হাসিনার পতনের পেছনে এই বর্তমান এই যে সরকারের ভিতরে দেখছেন, কারোর কোনো অবদান নাই, একটারও কোনো অবদান নাই। ডক্টর ইউনূসের যে সমস্যা ছিল সেটা ব্যক্তিগত, তার সে ব্যক্তিগত সমস্যা। এই দেশের জন্য ইউনূস জীবনে কোনোদিন কোনো কিছু করে নাই, জীবনে কিছু করে নাই। এত খাতির প্রীতি আলাপ পায়রা লাভ নাই। আমরা চিনি ডক্টর ইউনূসকে, ডক্টর ইউনূস কোথায় ছিলেন, কাদের সাথে ছিলেন, কাদের হয়ে কাজ করেন, এগুলো খুব ভালো করে জানি আমরা।
অথচ তারা গিয়ে আজকে পুরো দেশ শাসন করছে। আমরা কিছু বললে আমরা নাকি মানুষকে উস্কাই। আরে বেটা, আমরা উস্কাইছি কিসের জন্য? কি চাইছি? পাঁচ তারিখের পর থেকে চাইছি কি বল? নিজের জন্য কিছু চাইছি? বলছি যে আমার উপদেষ্টা বানাইতে হবে, বলছি নাকি? কি চাইছি? চাইছি আওয়ামী লীগের লোকজনের জামিন হবে না, চাইছি এই যে পোলাপানগুলো যারা কিনা মারা গিয়েছে তাদের যাদের চিকিৎসা হয়, যারা যারা মারা গিয়েছে তাদের এই ক্ষতিপূরণ হয়, যারা বেঁচে আছে তাদের চিকিৎসা হয়, এগুলোই চেয়েছি। এর বাইরে কি চেয়েছি? এই বিডিআর এর লোকগুলো, আরে ভাই পিলখানা হত্যাকাণ্ড করছে কারা আর আপনি ধরে রাখছেন কাদেরকে? কিসের জন্য তারা এখনো জেলে থাকবে? কমিশনের রিপোর্ট দিয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে এই রিপোর্ট নিয়ে কোনো অ্যাকশন করা যাবে না, কারণ কি ওইখানে তার নাম এসেছে। তো ডাইরেক্ট ওপেনে বলেছে কমিশনের রিপোর্ট, এই কমিশনের মেম্বার যারা ছিল ওপেন মিটিং এ বলেছে যে তোমরা আমার নাম নিয়ে আসছো এখানে, তোমাদের এই রিপোর্ট নিয়ে কোনো কিছু করা যাবে না। কিচ্ছু করতে দিচ্ছে না বিডিআর এর রিপোর্ট নিয়ে। দেশ, এই দেশ স্বাধীন করেছে যারা, তাদের হাতে থাকবে দেশ। তারা যা বলবে, যেভাবে বলবে সেভাবেই চলবে দেশ। এবং আগামীকালকে বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে অনুরোধ, ভোরের সূর্য এখন রাতের বেলা অনেক মানুষ, হাজার হাজার মানুষ এরই মধ্যে সেইখানে জড়ো হয়েছে। ভোর সূর্য ওঠার আগে আপনারা শাহবাগে জড়ো হবেন। এই শাহবাগ থেকে মানে পুরো সামনের পাঁচ বছরে কি হবে পুরো পরিকল্পনা এখান থেকে দিতে হবে, কিভাবে নির্বাচন হবে, কি কি হবে, সবকিছু পরিকল্পনা এখান থেকে দিতে হবে। প্রথম আলো, আরে ভাই আশ্চর্য একটা বিষয়, আপনি খুনি, এই যে ওর এখানে কয়েকজন রিপোর্টার আছে, টিপু সুলতান, এই যে মতি টতি, এগুলোর ব্যাপারে সরাসরি তারা ইয়ের সাথে ছিল। সন্তোষ শর্মা এখনো কালবেলায় অফিস করে। বাংলায় ভীষণে এই যে জুবায়ের টুবায়ের এগুলো, আর ভাই এক একজনের নামে চারটা পাঁচটা করে খুনের মামলা, এরা ওপেনে অফিস করে। এটা কি ফাইজলামি নাকি একটা? ওপেনে অফিস করে তারা, একবারের জন্য আটক করা হয়নি, একটা মানে তামাশা চলে এসছে। তাহলে বলেন কেউ মারা যায় নাই জুলাইতে? যদি মারা যায় এটা বিচার করেন, কত দ্রুত করতে চান, কত বিচারক নিয়োগ দিতে চান, কি করতে চান, কেমনে করতে চান, বিশেষ আদালত করতে চান করেন, কিন্তু বিচার করেন। যদি তারা নির্দোষী হয় তাদের ছেড়ে দেন। অথচ নির্দোষী নির্দোষ অনেক মানুষজনরে সেখানে ই করে রাখা হয়েছে, আর দোষীদেরকে বাইরে আরামসে তারা ঘুরে বেড়াচ্ছে। কোনো ব্যবসায়ীরা তারা পাশে নিয়ে ঘুরে, কোনো ব্যবসায়ীর পিছনে লাগে। আরে ভাই, যদি ব্যবসায়ীরা আপনি কিছু না বলেন তো সবারই ছাড়েন, এটা আটকানোর আছে, ওইটা ছাড়া আছে, ওরে সাথে নিয়ে ওরে বগলে নিয়ে ঘুরে, যার সাথে যেমন মনে চায় তেমনি ঘুরতেছে। বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ থাকবে, ভাই আপনাদের এই যে এই যে আজকে যে অবস্থা, এই অবস্থার জন্য ইউনূস দায়ী, এই সরকার দায়ী, এই সরকারকে এর ব্যবস্থা করতে হবে। এই যে হাসনাত, সারজিস সহ নাহিদ, একজনও তো নিরাপদ না। আজকে একজন মেয়ে মারা গিয়েছে, তার লাশ যেভাবে ঝুলানো আছে, আমি জানি না, যেহেতু জানি না, না জেনে বলতে পারছি না সে আত্মহত্যা করেছে কিনা, বাট তার লাশ যেভাবে ঝুলানো আছে, এই মেয়ে গত আমাদের এই বত্রিশ নম্বর এই আগের দিনের প্রোগ্রামে এই মেয়েটা ছিল, সেই মেয়েটাকে আজকে ঝুলিয়ে মারা হয়েছে।
একটা একটা করে যেদিন হাদিকে মারা হলো সেদিন রাতেই উত্তরাতে দুইটা ছেলেকে কোপানো হয়েছে। তারা মিছিল থেকে ফিরছিল, এই এটার বিক্ষোভ মিছিল ছিল হাদির হত্যাকারীকে আটকের দাবিতে, সেখান থেকে যাচ্ছিল, দুইটা ছেলেকে কোপানো হয়েছে। একটা একটা করে প্রতিটা মানুষকে এভাবে মারা হবে। ভাই যদি মব বলেন মব, যা মনে করেন তাই। ভাই আপনার আশপাশে যেসব আওয়ামী লীগের লোকজন আছে, সরকার যেহেতু বিচার করবে না, যে আওয়ামী লীগের লোক যাদেরকে পুলিশ ধরছে না, আপনি কনফার্ম যে সে আওয়ামী লীগ ছিল। যদি বাঁচতে চান ওদেরকে যা করা সেটা করতে হবে। এই আওয়ামী লীগের যারা যারা জামিনে আছে, ওদের যারা আপনার বাড়ির আশপাশে আছে, যাদের বাড়িঘর আছে, যেখানে যা করা দরকার সেটা করতে হবে। যাদেরকে আপনি দেখবেন অফিস করছে এখন পর্যন্ত, যাদের যা করা দরকার সেটা করা হবে। আপনাদেরকে আজকে একটা বিষয় নিয়ে আমরা এই ঘোষণাটা আরো অনেক পরেই দিতাম। আমরা একটা মুভমেন্ট করছি, এই মুভমেন্টে বাংলাদেশের অনেক পরিচিত মুখ, যারা দেশপ্রেমিক, যারা এই গত পনেরো বছর নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকে নিয়ে এই বাংলাদেশ আজাদি মুভমেন্ট। তো এই বাংলাদেশ আজাদি মুভমেন্টের একটা কমিটিও তৈরি করা হয়েছে, একটা কনস্টিটিউশনও করা হয়েছে। এটার মূল যে কারণে করা হলো সেটা হচ্ছে যে হাদি মারা যাওয়ার যেই মানে গুলিবিদ্ধ হওয়ার যে ঘটনা, সেই ঘটনার পরে আমরা মনে করলাম না এইভাবে মাঠ মরতে দেওয়া যাবে না, একটা প্ল্যাটফর্ম থাকতে হবে যেখানে সবার অভিভাবক থাকবে, সেখানে তারা কিছু কিছু জায়গায় আমরা কোনো পলিটিক্যাল কে নির্বাচনে আসবে, কে নির্বাচনে যাবে, কেমনে নির্বাচন হবে, এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু ভারতের ব্যাপারে এই ভারত শুরু থেকে আজকে পর্যন্ত আমাদের এই দেশের পেছনে ছিল, আমাদের সব সময় আমাদের দেশে অশান্তি তৈরি করে রাখা, আমাদের দেশপ্রেমিকদেরকে হত্যা করা, সব জায়গায় ভারত ছিল। অতএব এই ভারতের ব্যাপারে আমরা এক থাকবো এবং ভারতের ব্যাপারে বিভিন্ন সিদ্ধান্ত এই বাংলাদেশ আজাদি মুভমেন্ট আপনাদের সামনে নিয়ে আসবে এবং তাদের এখানে যারা যারা আছে তাদের নামগুলো আপনারা জানতে পারবেন। এটা হয়তো কালকের ভেতরেই আপনাদের সামনে চলে আসবে এবং এই যে কালকে শাহবাগে যেটা হবে সেখানেও হতে পারে, আমি এখনো জানি না, তাদের মিটিং চলছে এখন পর্যন্ত, তারা কালকে হয়তো আপনাদেরকে সেই ঘোষণা দেবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই, যে যে জায়গায় আছেন, কে মব বললো আর কে কি বললো জানার দরকার নাই। আপনার জীবনে নিরাপত্তা আপনার। এই দেশ আসিফ নজরুল স্বাধীন করেনি, এই দেশ ডক্টর ইউনূস দেশেই ছিল না, এই দেশে স্বরাষ্ট্রমন্ত্রী এই উপদেষ্টা হয়েছে, চিনেন নাকি তারে? এই রেজওয়ানারা, রেজওয়ানা সারা জীবন নিচতলা ভাড়া দিয়ে খেয়েছে, এখন তো বুড়া হয়ে গেছে, এখন হয়তো ওইভাবে আসিফ নজরুল ছাড়া কেউ খায় না। এখন ওরে ও সারা জীবন টাকা পয়সা এই বিদেশিদের কাছ থেকে পয়সা পাতি নিয়ে এইভাবে চলে, কোনোদিন তার কোনো সমস্যা হয় নাই, কখনোই তার কোনো সমস্যা হয় নাই। বলেন পার এই পনেরো বছরে কি হয়েছে? এক আদিলুর ভাই কয়দিন জেলে ছিল, সে আদিলুর ভাইদের দেখেও এখন মাথা ঘুরায় যে ভাই কি কি করেন কি ভাই, আরে ভাই আপনাদের হাতে দেশটা দেওয়া হইলো, সেই দেশটার এইভাবে ধ্বংস করে দিলেন। একটা বিপ্লব, এই এরকম বিপ্লব সারা পৃথিবীতে কোনোদিন কেউ করতে পারে নাই।
পুরো একটা দলের সব কটারে দেশ থেকে যেতে বাধ্য করেছে এই দেশের সাধারণ মানুষ। সেই মানুষগুলোর আপনারা কি দিলেন? এখন পর্যন্ত আহত অনেকের চিকিৎসা দেওয়া হয় নাই, এখন পর্যন্ত নিহত অনেকের পরিবারের টাকা পায় নাই, যার যেমন মনে চায়। একটা হাস্যকর অবস্থায় নিয়ে গিয়েছে জুলাই পুরো আন্দোলনটাকে। তাদের কারণে আজকে আপনি এখানে বসে আছেন। যাই হোক ভাই, বিচার যার যার বিচার তার তার করতে হবে। এটার জন্য যদি নাকি সরকার আইন প্রয়োগকারী সংস্থা বিচার স্বাভাবিক নর্মাল বিচার প্রক্রিয়া দিয়ে যদি করতে না পারে, যার যার হাতে তার তার বিচার করে নিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। সরকারের কাছে আমরা বারবার দাবি করেছি বিভিন্ন বিষয় নিয়ে, করে নাই। আমি আজকে একটা কথা খুব খুব সুন্দরভাবে বলে রাখি, আসিফ নজরুল স্বরাষ্ট্র উপদেষ্টা, যারা যারা আসিস তোরা খানকির ছেলেরা শোন, তোদের তোদের যদি নাকি সরকার থেকে যদি নাকি তোরা খালি সরবি খালি, তারপরের দিন থেকে তোদের পেছনে লাগা হবে, যত টাকা দরকার হয় তত টাকা খরচ করা হবে, যাদের কাছ থেকে টাকা নিতে দরকার হয় তার কাছ থেকে নেওয়া হবে, দরকার জিম্মি করা হবে, যেমনে দরকার হয় তেমনি টাকা পয়সা আদায় করে তারপরে তোদের পিছনে লোক লাগানো হবে, যেটা দরকার হয় সেটা করা হবে। তোদের শান্তিতে টাকা পয়সা নিয়ে তোরা থাকবি, তোদের শান্তিতে থাকতে দেওয়া যাবে না, থাকতে দেওয়া হবে না তোদেরকে। তোরা কি মনে করছিস এই দেশের সব মানুষ তোদের মতো বিক্রি হয়ে গিয়েছে? এই দেশে জুলাইতে যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, যারা রাস্তায় নেমেছিল, তারা সব ঘরে চলে গিয়েছে, তাদের কিছু নাই, তারা রাই রাস্তার মধ্যে, তারা কিছু করতে পারবে না, সব আছে, খালি তাদের একজন নেতা ছিল না। সেটার ব্যবস্থা, সেটার জন্য একটা আমব্রেলা, একটা শেড তৈরি করা হচ্ছে। এই ভাষা, এই আজাদি মুভমেন্ট বাংলাদেশ যেটা, সেটা হবে তাদের একটা প্ল্যাটফর্ম। সেখান থেকে সবকিছুর বিচার করা হবে, সেখান থেকে সবার প্রতিশোধ নেওয়া হবে, কি করা দরকার, যা করা দরকার সেটা করতে হবে। সবাই ভালো থাকেন, দেখেন কি হয়।